Hello guys, welcome to my Atcooked channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি কিভাবে আমরা বাড়িতে খুবই সহজভাবে পায়েস বানিয়ে নেব পুরো দোকানের মতো। বাঙালির প্রিয় খাবার পায়েস। তা আজকের আমি এই রেসিপিটা আপনাদের সাথে খুবই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। দেখে নিন আমার এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি আড়াইশো গ্রাম কামিনী চাল নিয়েছি। অনেকে বলেন গোবিন্দভোগ চাল বা বাসমতি চাল অনেকে বলেন। এখানে আমি কামিনী চাল নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম। এই চালটাকে এবার আমরা ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নেব। দেখুন, জলটা কিন্তু অনেকটাই অপরিষ্কার এসেছে। আমরা এটাকে প্রায় তিন থেকে চারবার জলটাকে ফেলে ফেলে ধুয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আমাদের জলটা পরিষ্কার আসছে। এখানে আমি চারবার ধুয়ে নেওয়ার পর চালটা দেখুন অনেকটা ফ্রেশ হয়ে গেছে। এবার আমরা দেখে নিই মূল রেসিপি। এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি চুলোর মধ্যে এবং ধুয়ে নেওয়া চালটা এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চালটা অল্প একটু এক থেকে দু মিনিট নাড়াচাড়া করব, শুধুমাত্র প্যানের উপর। এক থেকে দু মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে আমি এখানে পাঁচশো গ্রাম দুধ দিয়ে দিচ্ছি। দুধটা চালের মধ্যে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে চালটাকে আমরা দুধের সাথে মাখিয়ে নেব। এখানে আমি দুধটা কিন্তু কোনো রকম জাল দেওয়া ইউজ করিনি, শুধুমাত্র ছেঁকে নিয়ে এই চালের ওপর দিয়ে দিলাম। এবার আমরা নাড়াচাড়া করে দুধটাকে ফোটার জন্য অপেক্ষা করব। এখানে দুধটা অল্প একটু ফুটে আসলে দেখুন বলক নেওয়া স্টার্ট হচ্ছে। এই পর্যায়ে চালটা কিন্তু অনেকটাই আমাদের ভিজে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি আরও পাঁচশো গ্রাম দুধ। দুধটা কিন্তু আমার মোটেও জাল করা নয়, শুধু ছেঁকে আমি এখানে দিয়ে দিলাম। এখানে আমি মোট এক কিলো দুধ দিয়েছি। এবার সবগুলো নাড়াচাড়া করে ফুটিয়ে নেব। যখন আমাদের দুধটা অনেকটা ফুটে আসবে আমি এখানে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট অপেক্ষা করব, যাতে দুধটা আমাদের জলদি জলদি হয়ে যায়। এখানে যেহেতু পায়েসটা আমি চাল দিয়ে করছি, কোনো রকম চালটাকে গুঁড়ো করিনি, তার জন্য ঢাকা দিয়ে করলে কিন্তু খুবই তাড়াতাড়ি হয়ে যায়। ঢাকা দিয়ে অবশ্যই চোখটা রাখতে হবে এই প্যানের মধ্যে, যাতে দুধটা উতলে বাইরে না পড়ে যায়। ঢাকা খুলে নাড়াচাড়া করে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে।
নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি স্বাদ পরিমাণে নুন দিয়ে দিচ্ছি এক চিমটি। দু বাটি জল, যেই পরিমাণে আমি দুধ নিয়েছিলাম সেই পরিমাণেই আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করতে করতে জলটা অ্যাবজর্ব হয়ে গেলে কিন্তু এখানে ক্ষীরটা অনেকটা বেশি পরিমাণের হয়ে যাবে। এখানে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে, নাহলে কিন্তু পায়েসটা আমাদের নিচে ধরে যেতে পারে। প্রায় চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করা হয়ে গেলে পায়েসটা যখন আস্তে আস্তে বসে বসে আসবে সেই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেশর। কেশর আমাদের পুরোপুরি অপশানাল। কেশর দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। কেশর দেওয়ার পর আমি এখানে চিনি ব্যবহার করেছিলাম প্রায় দেড় বাটি। চিনিটা আমার এখানে ক্যাপচার হয়নি। দিয়ে দিচ্ছি এখানে কাজু এবং কিশমিশের এরকম কুচি করে নেওয়া। সবগুলো মিশিয়ে দিয়ে এবার আমরা এক থেকে দু মিনিট নাড়াচাড়া করে গ্যাস থেকে এটা নামিয়ে নেব। দেখুন এখানে আমাদের পায়েস কিন্তু পুরোপুরি রেডি। পায়েসটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে যাবে যখন আমরা এই গ্যাস থেকে নামিয়ে এটাকে রাখবো, এবং এখনও গাঢ় আছে। এর থেকে বেশি গাঢ় করতে যাবেন না, না হলে পায়েসটা কিন্তু খেতে ভালো লাগবে না। পায়েসটার চালটা কিন্তু অনেকটা মোটা এবং দুধগুলো অবজার্ভ করে নিয়েছে। এবার এটাকে আমরা সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমি এটা চেষ্টা করেছি আপনাদের খুবই সহজভাবে বোঝানোর। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।